Hello viewers, welcome back to my channel. তো কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমিও খুব খুব ভালো আছি। আজকে আবার অনেক দিন পর আপনাদের সামনে ভিডিও নিয়ে এসেছি আইসক্রিমের। তো কোনটা কোন ফ্লেভারে কেমন টেস্ট, কেমন খেতে, কেমন দেখতে, সবটাই আমি আপনাদের দেখাবো এবং কত প্রাইস, কত এমএল এর সবটাই দেখাবো। অরুণের আইসক্রিম আপনাদের তো সব প্রত্যেকেরই জানা হয়ে গিয়েছে আশা করি। প্রত্যেকটা বাড়ির ফ্রিজে মনে হয় অরুণের আইসক্রিম আছে। তো এই আইসক্রিম 5 টাকা থেকে, অরুণ কোম্পানি 5 টাকা থেকে শুরু করেছে আইসক্রিমে। একটা 5 টাকার কয়েনের থেকে একটু বড় একটা আইসক্রিমও পাওয়া যাচ্ছে মাত্র 5 টাকায়। তো আমি সবটাই আপনাদের দেখাবো। এটা হচ্ছে অরুণের ভ্যানিলা ফ্লেভারের আইসক্রিম। তো এটা হচ্ছে 75 রুপিস। এই প্রত্যেকটা আইসক্রিমের কিন্তু 1 বছর করে ভ্যালিডিটি আছে। তো এই আইসক্রিমটি আপনাদের আমি দেখাই। আর এটি 150 ml এর, আর গ্রাম হচ্ছে 68 গ্রাম। তো এই আইসক্রিমটি আমার মোটামুটি লাগলো খেতে। আর কোটোটা এত সুন্দর দেখতে, খুব সুন্দর শেপের একটা কোটো। তো এইরকম কৌটোতে আপনারা এলাচ, তারপর লবঙ্গ এসব রাখতে পারেন, রান্নার যাবতীয় জিনিস রাখা যেতে পারে, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এগুলো রাখা যাবে। তো এটা বাচ্চাদেরও কিন্তু এই আইসক্রিম আপনারা খাওয়াতে পারেন। আর 1.5 থেকে 2 বছরের থেকে স্টার্ট বাচ্চাদের আপনারা আইসক্রিমগুলো খাওয়াতে পারেন। তো আমি আমার ছেলের জন্য এই আইসক্রিমগুলো আনাই, ও খুব মজা করে খায়। আমি দেখাবো আপনাদের। এটা হচ্ছে বাটারস্কচ, অরুণের বাটারস্কচ ফ্লেভারের। আমাকে সবথেকে ভালো লেগেছে এই বাটারস্কচ ফ্লেভারটাই। এটার দাম হচ্ছে 50 রুপিস। আর এটাও 150 ml এর। সবগুলোই সব যেমন সেভ রয়েছে, প্রত্যেকটা আইসক্রিম কিন্তু 150 ml এর। তো এটার 50 টাকা দাম। এটাও আমার খুবই ভালো লেগেছে এই বাটারস্কচ ফ্লেভারটা। আর খুব কম প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাবেন অরুণের প্রত্যেকটা আইসক্রিম। তো এটাও ঠিক ওই রকমই সেম, আর কোটোটাও সেম ওই রকমই দেখতে পাচ্ছেন আপনারা। সব কোটোই আপনাদের কাজে লেগে যাবে, কোনো কোটোই ফেলে ফেলে দেওয়া যাবে না। কোটোটা দেখেই ফেলতে ইচ্ছা করবে না, এত সুন্দর একটা কোটোর শেপ দিয়েছে। তো এইটা হচ্ছে অরুণ কুলফি মহারাজ। কুলফি মহারাজ, এটাও আমার খুব একটা ভালো লাগে না। এটা 60 টাকা। এটাও সেম একই, 100 কত বললাম, কত এমএল এর, 125 ml এর, সবই 125 ml। এটা এক বছরেরই ভ্যালিডিটি, এক্সপায়ারি ডেট দেওয়া আছে প্রত্যেকটাতে এক বছর, এক বছরের প্রত্যেকটাতে। তো চলেন এবার আমি আপনাদের প্রত্যেকটা আইসক্রিম ওপেন করে দেখাই, কোনটা কেমন টেস্ট, কেমন খেতে, সবটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এটা আমি আমার 2 বছর একটা বাচ্চা আছে, তার জন্যই আমি আইসক্রিমগুলো আনাই। আপনারা আপনাদের যদি বাচ্চা থেকে থাকে তো আপনারা বাচ্চাদের জন্য আনাতে পারেন আইসক্রিমগুলো। আইসক্রিমে আপনারা জানেন কতটা পরিমাণে ফ্যাট থাকে, তো কতটা পরিমাণে ফ্যাট থাকে জানেন তো। আপনার বাচ্চা যদি পাতলা রোগা পাতলা হয়ে থাকে তো আপনার বাচ্চা খুব জলদি মোটাও হয়ে উঠবে আইসক্রিম। তবে ঠান্ডা লেগে যাওয়ার ভয় থাকে, সেই জন্য যদি যে বাচ্চা ঠান্ডা লেগে আছে সেই বাচ্চাদের জন্য আপনারা ফ্রিজ থেকে বের করে নিয়ে রেখে দেবেন, তারপর খাওয়াবেন। গলে যাওয়ার পরে খাওয়াবেন, ওরা ইজিলি খেয়ে নেবে, কারণ ওদের দাঁতেরও সমস্যা থাকে, দাঁত তো বেরোই না খুব জলদি, তাই এমনি চেটে চেটে খেয়ে নেবে। তাই ঠান্ডা আইসক্রিম খাওয়ালে ঠান্ডা লেগে যেতে পারে বাচ্চাদের, তাই সেইভাবে খাওয়াবেন। এই যে এটা আমি খুলে দেখাচ্ছি আপনাদের, এটা ভ্যানিলা ফ্লেভারের, এত সুন্দর খোলার পর এত সুন্দর একটা কম্বিনেশন হোয়াইট আর পার্পেলের, দেখেই একদম প্রাণ জুড়িয়ে যাচ্ছে। খুলি আমি দেখাই যে এত সুন্দর লাগছে দেখতে। টেস্টটা মোটামুটি আমার বাটারস্কচের ফ্লেভারটাই বেশি ভালো লেগেছে। তো এই ছিল আজকের টপিক, আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটি হেল্পফুল মনে হয়, উপকার মনে হয়, তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং একটি লাইক করে দিয়ে আমার পাশে থাকবেন। চলেন আজকের ভিডিও এই পর্যন্ত, টাটা, আবার কথা হচ্ছে নেক্সট ভিডিওতে।